আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যা শুধু একজন ব্যক্তিকে নিয়ে নয়, বরং আমাদের ইসলাম, আমাদের রাজনৈতিক কৌশল, সত্য মিথ্যার পার্থক্য এবং জাতির ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি নিয়ে। আপনারা দেখেছেন, সাম্প্রতিক কিছু মানুষ আল্লামা হুছামুদ্দিন চৌধুরী হুজুরকে হুজুরের বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যাচার চালাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে। এই অপপ্রচার কেবল অজ্ঞতার কারণে নয়, আমাদের বিশ্বাস এর পিছনে আছে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার। তাই সত্যটিকে এখন সবার সামনে আনা জরুরি হয়ে পড়েছে, প্রেক্ষাপট ব্যাখ্যা করা খুবই জরুরি হয়ে পড়েছে এবং ইতিহাসকে ঠিকভাবে বোঝানো এখন জরুরি হয়ে পড়েছে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা জানি আল্লামা হুছামুদ্দিন চৌধুরী কে, উনি কে ছিলেন? আল্লামা হুছামুদ্দিন চৌধুরী হুজুর কোনো দলের দলের গোলামি করার জন্য সংসদে আসেননি। আল্লামা হুছামুদ্দিন চৌধুরী কোনো দলের মুসাহাবি করতে আসেননি। তিনি ইসলামের একজন খাদেম। তিনি এমন এক কণ্ঠ যিনি কোনো সময়েই বাতিলের সাথে আপোষ করেননি। তিনি স্পষ্টভাষী, আপোষহীন, সাহসী এবং উম্মাহ স্বার্থে চিন্তাশীল একজন ব্যক্তিত্ব। তার প্রতিটি বক্তব্য, তার প্রতিটি অবস্থান এই কথা সাক্ষ্য বহন করে আপনারা অতীতে ওনার সকল বক্তব্য আপনারা দেখবেন, ইনশাল্লাহ সঠিক উত্তর পেয়ে যাবেন। এবার আসুন, অনেকে প্রশ্ন করেন, উনি একজন আল্লাহর ওলির ছেলে, উনি কেন নির্বাচনে আসলেন, নির্বাচনে কেন অংশগ্রহণ করেছিলেন, আমরা তার সম্পর্কে জানি। অনেকে প্রশ্ন করেছেন তিনি শেখ হাসিনার অধীনে কেন নির্বাচনে গেলেন। বাইরে প্রশ্নটি করা খুবই সহজ, কিন্তু উত্তরটা বোঝাটা বোঝা প্রয়োজন বর্তমান এবং বাস্তবতা দিয়ে। আপনারা কি ভুলে গেছেন সেই সময়টা কেমন ছিল? পুরো সংসদে এমন এককভাবে সাজানো হচ্ছিল যেখানে কোনো ইসলামী চেতনার কণ্ঠই থাকবে না, নাস্তিক্যবাদের অবস্থান ছিল। সবকিছু যেন একতরফা হয়ে গেছিল। সংসদে যদি একটিও আল্লাহভীরু খোদাভীরু মানুষ না থাকতো, তাহলে আইনও পাশ হতো এমনভাবে যেগুলো হয়তো ভবিষ্যতে ইসলামের জন্য বড় বিপদ বয়ে আনতে পারত। মাওলানা হুসামুদ্দিন হুজুর সেই একক কণ্ঠ হতে চেয়েছিলেন। শুধু তিনি নয়, বাংলার হকপন্থী ও আলেম ওলামা আছেন, প্রত্যেকে ওনাকে সমর্থন দিয়েছিলেন, প্রত্যেকে ওনাকে আহ্বান করেছিলেন এই নাস্তিক্যবাদের বিরুদ্ধে উনি সংসদে যান।
শুধু তাই নয়, মাঠে ময়দানে বাংলা আলেম ওলামা এবং বিভিন্ন পীর মাশায়েখরা উনার পক্ষে খেদমত করেছেন, নির্বাচনে ভোটও চেয়েছেন। আপনারা সাম্প্রতিক ভিডিওগুলো দেখতে বুঝতে পারবেন। মাওলানা হুসামুদ্দিন চৌধুরী সেই একক কণ্ঠ হতে চেয়েছিলেন যিনি বলবেন, না, এই আইন আমরা মানব না। সংসদে ইসলাম বিরোধী কোনো আইন পাশ হলে বা উত্থাপন হলে একমাত্র তিনি বলবেন যে এই আইন আমরা মানব না। তার উদ্দেশ্য এই ছিল, আর কিছু নয়। তিনি বুঝেছিলেন সংসদের বাইরে যত মিটিং মিছিলই হোক না কেন, যদি ভেতরে কেউ না থাকে তাহলে ফলাফল শূন্য। যেভাবে গোলকিপার ছাড়া গোল হয়ে যায়, তেমনি ফলাফল শূন্য হতে পারত। প্রিয় বন্ধুরা, হুসামুদ্দিন চৌধুরীর কৌশলটা কি অপরাধ ছিল? এখানে একটি গুরুত্বপূর্ণ এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে যায়, ইসলামের স্বার্থে কৌশল গ্রহণ করা কি বেইমানি? আমরা কোরআনে পড়েছি, কোরআন পড়ি, আমরা ইতিহাস জানি। হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশাহর অধীনে কাজ করেছিলেন। কিন্তু কেন করেছিলেন? কারণ তিনি জানতেন ওই আসন থেকেই তিনি জাতিকে দুর্ভিক্ষ থেকে বাঁচাতে পারবেন। তাহলে কেউ যদি বলে ইসলাম বাঁচাতে রাজনীতির ভেতর যাওয়া হারাম, তবে তারা ইতিহাস ভুলে যাচ্ছে মনে হয়। আল্লামা হুসামুদ্দিন হুজুর সেই কৌশলেই বিশ্বাস করেছিলেন এবং বিশ্বাস করতেন। তিনি জানতেন শত্রুর গলায় হাত দিয়ে না থাকলে শত্রু কখনো পিছিয়ে যাবে না, শত্রু গলায় হাত দিয়েই শত্রুকে পরাজিত করতে হবে। আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, যে বা যারা আল্লামা হুসামুদ্দিন চৌধুরীকে নিয়ে বিষাদগার করেছেন, সমালোচনা করেছেন, তাদের উদ্দেশ্যে আমার কয়েকটি প্রশ্ন। এখনো যারা সমালোচনা করছেন বা করবেন, আমি তাদেরকে বিনয়ের সাথে কিছু প্রশ্ন করতে চাই। আপনি কি নিশ্চিত যে আপনার অবস্থান আল্লাহর কাছে গ্রহণযোগ্য? আপনি কি বলতে পারেন আপনার কোনো কর্মকাণ্ডে কোনো দল বা নেতা বা স্বার্থ জড়িত ছিল না? আপনি কি ভিডিও বা বক্তব্য প্রমাণ দিতে পারবেন যে আল্লামা হুসামুদ্দিন চৌধুরী শেখ হাসিনার প্রশংসা করেছেন? এমন কোনো ভিডিও আপনার কাছে আছে, দেখাতে পারবেন?
আপনি কি ভুলে গেছেন? আপনিও হয়তো কোনো সময় সুবিধার জন্য চুপ থেকেছেন। আর আমরা দেখেছি অনেক ঝাঁঝাল নেতারা, অনেক ঝাঁঝাল আমেল আলেমরা চুপ থেকেছেন। একমাত্র আল্লামা হুছামুদ্দিন চৌধুরী কখনো সরকারের বেলা আপোষ করেনি, চুপও থাকেননি। আমরা জানি ইতিহাসে এমন অনেক দল ছিল যারা চুপি চুপি সরকারের অধীনে থেকে নির্বাচনে গেছে, দলের নাম বদলে গেছে, তাদেরকেও কেউ প্রশ্ন করেনি। আজ আল্লামা হুসামুদ্দিন হুজুর যখন ইসলাম রক্ষার জন্য নির্ভীক কণ্ঠ তুললেন, তখন তাকে আঘাত করার হিড়িক পড়ে গেছে। কেন রে ভাই এমন দ্বিচারিতা? বন্ধুরা, আসুন আমরা সত্য মিথ্যার পার্থক্য বোঝার চেষ্টা করি। সত্যকে আঘাত করা যায়, মুছে ফেলা যায় না। সমালোচনা সহজ, কিন্তু নিজের নেক নিয়ত প্রমাণ করা খুবই কঠিন। মাওলানা হুসামুদ্দিন চৌধুরীর নির্বাচনে অংশগ্রহণ নিয়ে অনেক কথা বলা হচ্ছে, অথচ আমরা এমন কোনো ভিডিও পাই না যেখানে তিনি আওয়ামী লীগের প্রশংসা করেছেন, যেখানে শেখ হাসিনার প্রশংসা করেছেন, যেখানে আওয়ামী লীগ সরকারের প্রশংসা করেছেন। বরং আমরা ভাই এমন অনেক প্রমাণ পেয়েছি যেখানে সমালোচকরা নিজেরাই বিভিন্ন সুবিধাবাদী বক্তব্য দিয়েছেন এবং আওয়ামী লীগ সরকারের কাছ থেকে বিভিন্ন সুবিধা ভোগ করেছেন। প্রিয় বন্ধুরা, আমি এই ভিডিওর কমেন্ট বক্সে কিছু লিঙ্ক দেব, যারা আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্য বলছি। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে কিছু লিঙ্ক দিব যেখানে আল্লামা হুসামুদ্দিন চৌধুরী নিজে তার উদ্দেশ্য পরিষ্কার করে বলেছেন উনি কেন নির্বাচনে এসেছেন। দয়া করে সেই ভিডিওগুলি দেখুন, চিন্তা করুন, ভাবনা করুন, আপনার মতামত দিন। সত্যকে জানতে চাইলে আবেগ নয় রে ভাই, যুক্তির প্রয়োজন। কৌশল, বিশ্বাসের পার্থক্য বুঝতে হলে দরকার তাকওয়া। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে সত্য বোঝার ও গ্রহণ করার তৌফিক দান করেন। তিনি যেন আমাদের রাহবারদের নেক হায়াত, দীর্ঘ হায়াত দান করেন, যার সাহসিকতা বিচক্ষণতায় ইসলাম রক্ষায় অবিচল থাকেন। আজ যারা সমালোচনা করেছেন, ভবিষ্যতে তাদেরকেই দেখা যাবে আল্লামা হুসামুদ্দিন চৌধুরী পথ অনুসরণ করেছেন। ভবিষ্যৎ দেখবেন আপনারা, তারাই হুসামুদ্দিন চৌধুরী কদমবুসি করে নির্বাচনে ভোট চাইতে এসেছেন। এটা নতুন না রে ভাই, এটা পুরান। সিলেটের ইতিহাসে উনিশটা আসনের প্রত্যেক এমপি নির্বাচনের আগে আল্লামা হুসামুদ্দিন চৌধুরী কদমবুসি করেন এবং নির্বাচনে যান, এটা প্রমাণিত।
দিন বদলায়, কিন্তু ইতিহাসের বিচার বদলায় না। একদিন সময় আসবে, আপনারা আপনার ভুলের জন্য অনুতপ্ত হবেন আর হুসামুদ্দিন চৌধুরীর কাছে অনুতপ্ত হবেন। বন্ধুরা, আপনার মতামত দিন, প্রশ্ন করুন বা তুইন সিনসিয়ারলি। কমেন্টে আমি ভিডিওর প্রমাণগুলো দিচ্ছি, আপনারা চাইলে যুক্তিসহ আপনার মতামত দিন। আসুন হিংসা নয়, সত্যর পক্ষে দাঁড়াই। আসুন দলে নয়, দিন ও জাতির ভবিষ্যতের পক্ষে বলি, দিনের পক্ষে দাঁড়াই। আসুন সত্যকে ছাড়িয়ে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আপনার শেয়ার করুন, কমেন্ট বক্সে আপনার মহামূল্যবান মন্তব্য করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।